এই সালামের নেকের ব্যাপারে আমাদের মধ্যে একটা গলত মশহুর আছে, আমরা যেটা অনেকে বলি বা এটা স্বীকারও করি যে সালাম দিলে 90 নেকি, বলি না? বলি না? আসলে সালাম দিলে 90 নেকি কোরআন এবং হাদিসের কোনো বর্ণনায় পাওয়া যায় না। তবে হতাশ হওয়ার কারণ নয়, সালাম দিলে সরাসরি জান্নাতে যাওয়া যাবে। তাহলে জান্নাতে যাওয়াটা বড় না 90 নেকি বড়? জান্নাতে যাওয়াটা বড়। আমি আসতেছি, এটার বিস্তারিত ব্যাখ্যা সামনে নিয়ে আসতেছি। তো সুতরাং সালাম দিলে 90 নেকি এটা আমরা কখনো বলবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এমন মজলিসে বসা ছিলেন, এক ব্যক্তি আসলো, এসে বললেন আসসালামু আলাইকুম, শুধু এতটুকু, আসসালামু আলাইকুম, এতটুকু বলে সে বসে গেল। আল্লাহ রসুল পাশের সাহাবীকে বললেন যে সে 10 নেকি পাইছে। কত? কি বলছে? আসসালামু আলাইকুম, এতটুকু। কিছুক্ষণ পর আরেক সাহাবী আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা বলে সে বসে গেল। আল্লাহ রসুল বললেন সে 20 নেকি পাইছে। কিছুক্ষণ পর আরেকজন সাহাবী আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা বলে সে বসে গেলেন। আল্লাহ রসুল বললেন সে 30 নেকি পাইছে। তাহলে আমরা হাদিসের রেওয়ায়ত অনুযায়ী একবার সালাম দিলে, শুধু আসসালামু আলাইকুম বললে কত নাকি? 10। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কত? 20। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কত? 30। 30 নাকি কি কম মনে হয়? আল্লাহু আকবার। সুতরাং সালামের প্রচলন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন।